আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার নাহাল মুস্তাক খান। আজকে আপনাদের সামনে আমি কথা বলবো বাঁকা চোখ বিষয়ে। তো বাঁকা চোখ এটা আমাদের সমাজের একটি কমন জিনিস। অনেকেই লক্ষ্মী টেরা বলে, অনেকেই অনেক কিছু বলে। তো আসলে এই বাঁকা চোখটা সবসময় যে লক্ষ্মী টেরা বা এটা কোনো ক্ষতিকর না, বিষয়টা এরকম না। যারা বাচ্চা, দুই ধরনের বাঁকা চোখের কথা আজকে আপনাদের বলবো, একটা বাচ্চাদের আর একটা বড়দের। বাচ্চাদের যাদের বয়স এগারোর নিচে, তাদের চোখ যদি নাকের দিকে মানে এই দিকে বেঁকে যায়, তাহলে অবশ্যই আপনারা অতি সত্বর চোখের ডাক্তারের কাছে, শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়ে যাবেন। কারণ যারা নাকের দিকে ছোট বাচ্চা, দুই বছর হোক, এক বছর হোক, ছয় মাস হোক, যদি বেঁকে যায়, তো তাকে এমার্জেন্সি ভাবে একটু পরীক্ষা করে আমাদের দেখা লাগে যে তার দৃষ্টিশক্তির অবস্থাটা কি, যে তার দৃষ্টিশক্তি ভালো আছে না খারাপ আছে। আর এটা বোঝার জন্য আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে থাকি তাদেরকে। যদি দেখা যায় যে দৃষ্টিশক্তি খারাপ আছে এবং তার চোখ বাঁকা, তখন আমরা তাকে চশমার পাওয়ার দেখি যে তার চোখে কোনো চশমার পাওয়ার লাগে কিনা। যদি আমরা দেখি যে এরকম তার চোখে অনেক পাওয়ার লাগে, প্লাস থ্রি বা তার বেশি পাওয়ার লাগে, তখন আমরা ধরে নিই যে এই বাঁকাটা চশমার পাওয়ারের কারণে হয়েছে। তখন এই ছয় মাস বয়স থেকেই তাকে চশমার পাওয়ার দিতে হয়, যাতে তার দৃষ্টিটা, দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ থাকে এবং আস্তে আস্তে চোখ বাঁকাটাও সোজা হয়ে যায়। কিন্তু যদি আমরা দেখি যে না, তার কোনো দৃষ্টিশক্তি, চশমার কোনো পাওয়ার লাগছে না, কিন্তু চোখটা বাঁকা নাকের দিকে এবং সে দৃষ্টিশক্তি আমরা দেখতে পাই যে না ভালো না, তাহলে তার বয়স ছয় মাস হোক, এক বছর হোক, দুই বছর হোক, তাকে অবশ্যই ইমার্জেন্সি অপারেশন করে চোখ সোজা করতে হবে। না হলে বয়স যখন এগারো বছর পার হয়ে যাবে, এই ধরনের বাচ্চাদের ইনফ্যান্টাইল ইসোট্রপিয়া বলে এটাকে, তখন চোখ সোজা করলেও আর দৃষ্টিশক্তি সাধারণত ফেরত আসে না, কারণ চোখগুলো অলস হয়ে যায়। কারণ চোখ যখন বাঁকা থাকে, নাকের দিকে হোক বা এই দিকে হোক, চোখের কালো মণি দিয়ে আলোগুলো প্রবেশ করে না। যখন আলোগুলো প্রবেশ করে না, তখন বাচ্চাদের ব্রেইন ডেভেলপ হয় না, তখন সে অনেক ইমেজকে দেখতে পায় না এবং এগারো বছর পার হয়ে গেলে ওই ব্রেইনকে স্টিমুলেট করেও আর নতুন করে তৈরি করা যায় না, যেটাকে অ্যাম্বলায়োপিয়া বলে। এই জন্য বাঁকা চোখ যদি বাচ্চাদের হয়, এটাকে খুবই গুরুত্ব দিতে হবে, কারণ যদি অ্যাম্বলায়োপিয়া হয়ে যায়, অলস চোখ হয়ে যায় এবং সেই বাচ্চার বয়স যদি এগারো পার হয়ে যায়, তাহলে তার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে আনা খুব কঠিন হয়ে যায়।